নমস্কার বন্ধুরা, আমি provat Kiron, আপনাদের সকলকে আমার এই চ্যানেলে জানাই স্বাগত। বিশেষ কিছু কারণে অনেক দিন ভিডিও দিতে পারিনি। বেশ কয়েকটি ভিডিও দেওয়ার কথা আমি বলেছিলাম, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। সেই জন্য আমি খুবই দুঃখিত ও লজ্জিত। যাই হোক, এবার যা যা কথা দিয়েছিলাম তার সবকটি ভিডিও এবার আমি দেব। এর জন্য কিছুটা সময় আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। তবে আজকের এই ভিডিওটি শীতের সেরা ফুল গাছ চন্দ্রমল্লিকা। ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চন্দ্রমল্লিকা এই ফুল গাছটি শীতের সেরা ফুল গাছগুলির মধ্যে একটি বিশেষ মর্যাদা লাভ করে। শীতের বাগানে চন্দ্রমল্লিকা বাগানের গৌরব অনেক বাড়িয়ে তোলে। বাগানকে ফুলে ফুলে ভরিয়ে তুলতে চন্দ্রমল্লিকার অনেক অবদান। শীতের বাগানে ফুল বলতে চন্দ্রমল্লিকার কথা আমরা সবার আগে মনে করি। বিভিন্ন রঙের বিভিন্ন বাহারের চন্দ্রমল্লিকা ফুল গাছের মধ্যে আমরা যে যতটুকু পারি সংগ্রহ করে বাগান সাজাই। নতুন বাগানিরা, বিশেষ করে যারা ভাবছেন সামনে শীতে বাগানে চন্দ্রমল্লিকার গাছ বসাবেন, তাদেরকে বলি, যদি আপনারা শীতের বাগানে চন্দ্রমল্লিকার ভালো ফুল পেতে চান বা প্রচুর পরিমাণে ফুল পেতে চান, তাহলে কিন্তু এই জুন মাস থেকেই শুরু করে দিন চন্দ্রমল্লিকার গাছ তৈরির প্রস্তুতি। কারণ প্রচুর ফুল পেতে হলে গাছকে অনেক বড় ও ঝাঁকড়া করতে হবে, তবেই না একটি গাছে হাজারের উপর ফুল একসাথে ফুটবে। সেই কারণে এই চন্দ্রমল্লিকা গাছের জন্য কিছুটা সময় তো দিতেই হবে। সুতরাং বন্ধুরা, এই জুন মাস থেকেই চন্দ্রমল্লিকার ছোট চারা সংগ্রহ করে বসাতে শুরু করে দিন। তবে এই বিষয়ে একটি কথা, যাদের কাছে গত শীতের চন্দ্রমল্লিকার গাছ এখনও বাঁচিয়ে রাখতে পেরেছেন, সেই গাছ থেকে কাটিং করে নতুন চন্দ্রমল্লিকার গাছের চারা তৈরি করতে পারেন। আপনাদের এই উদ্দেশ্য সফল করার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে কত সহজে চন্দ্রমল্লিকার গাছ থেকে কাটিং করে প্রচুর নতুন চারা তৈরি করা সম্ভব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল নোটিফিকেশানে অন করে দেবেন। এই হচ্ছে গত শীতের চন্দ্রমল্লিকা গাছ। বেশ কিছু গাছ আমার যত্নের অভাবে মারা গিয়েছিল। যাই হোক, এই কটা গাছ বেঁচে রয়েছে। এই গাছ থেকে কাটিং করে চন্দ্রমল্লিকার নতুন নতুন চারা তৈরি করব। তবে একটা বিষয় মনে রাখবেন, চন্দ্রমল্লিকার কাটিং করার ঠিক দুদিন আগে অবশ্যই গাছগুলিকে খাবার দেবেন, কারণ কাটিংয়ের পর গাছ খুবই দুর্বল হয়ে পড়ে। তাছাড়া গাছের খাবার যদি পর্যাপ্ত পরিমাণে দেওয়া থাকে তাহলে কাটিংয়ের কয়েকদিন পর থেকে দেখবেন নতুন নতুন ডালপালা বের হবে, সেই থেকে আবার কাটিং করতে পারবেন। যে পাত্রে চারা তৈরি করবেন সেই পাত্রটি ওয়েল ড্রেনেজ সিস্টেম করে নেবেন, অর্থাৎ পাত্রটিতে বেশ কয়েকটি ছিদ্র করে নেবেন যাতে পাত্রে অতিরিক্ত জল বেরিয়ে যায়। চারা তৈরি করার জন্য প্রয়োজন হবে লাল বালি। এই বালি ভালোভাবে চালনি দিয়ে চেলে পরিষ্কার করে নেবেন। সম্ভব হলে জলে ভালোভাবে ধুয়ে নেবেন, তাতে ভালো ফল পাওয়া যায়। ছিদ্র করা পাত্রে বালি দেওয়ার আগে সেই পাত্রে সিমেন্টের বস্তার টুকরো যতটুকু এরিয়া নিয়ে ছিদ্র করা আছে সেই হিসাবে মাপ করে কেটে নিয়ে সেই পাত্রে বসিয়ে দেবেন, যাতে অতিরিক্ত জল বেরিয়ে যাবে কিন্তু বালি বেরিয়ে যাবে না। সিমেন্টের বস্তার পরিবর্তে অন্য কিছু নিতে পারেন। এরপর পাত্রটির উপর থেকে হাফ ইঞ্চি মতো গ্যাপ রেখে বালি দিয়ে অল্প জল দিয়ে দেবেন। এবার চন্দ্রমল্লিকার কাণ্ড বা ডাল সংগ্রহ করবেন। এই ডাল সংগ্রহ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, সুস্থ ও ভালো দেখে কাণ্ড বা ডাল সংগ্রহ করবেন। ডাল সংগ্রহ করার সময় মনে রাখবেন, সেই কাটিংয়ের ডাল যাতে 2 থেকে 2.5 ইঞ্চি মাপের হয়।
সংগ্রহ করা কাটিংয়ের নিচের দিকে 2-3টি পাতা কেটে দেবেন। এরপর সরু একটি কাঠি দিয়ে বালিতে প্রয়োজন মতো ছিদ্র করে নেবেন। এবারে 1 ইঞ্চি পরিমাণ কাটিংয়ের ডাল ছিদ্র করা বালিতে প্রবেশ করিয়ে দেবেন। এবারে অল্প জল দেওয়ার পর পাত্রটিকে ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। দেখবেন 10 থেকে 12 দিন পর শিকড় বেরিয়ে পড়েছে। কয়েকদিন আগে কাটিং বসিয়েছিলাম, দেখুন অল্প দিনেই শিকড় বেরিয়ে পড়েছে। ভালোভাবে শিকড় বেরিয়ে পড়লে ছোট টবে শুধু ঝুরঝুরে মাটিতে নতুন চারাগুলি বসিয়ে দেবেন। মাটিতে কোনো রকম খাবার কিন্তু দেবেন না। এর পরের বাকি অংশ পরের ভিডিওতে দেব। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।